আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ পরিবার সর্বদা একটা কথাই বলবে, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়। কলিগত জীবকে উদ্ধার করব বলে, কলিগত জীবকে পথ দেখাবো বলে, সমস্যা পীড়িত মানুষকে রাস্তা দেখাবো বলে আমার ছুটে আসা। আমার মর্তে ছুটে আসার লক্ষ্যই এটা, আর আলাদা করে কিছু নেই। মানুষের থেকে টাকাও নিই না, মানুষের কাছে প্রোডাক্টও বেচি না, মানুষের থেকে এটা করে দাও ওটা করে দাও, মন্দির বাঁধিয়ে দাও, আশ্রম বাঁধিয়ে দাও, এটা করার না। তাই আজকে জায়গায় জায়গায় মানুষ একটাই কথা, জয় তোমার Rupomayee। আজকে প্রত্যেকটা মানুষের ধ্যান জ্ঞান কেন জয় তোমার Rupomayee? যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, পদ্ম পাঠায়, জবা পাঠায়, তাদেরকে অনেক আশীর্বাদ। কেন? তার একটাই কারণ, প্রত্যেকটা গণনা পশ্চিমবঙ্গ নিয়ে যে গণনা দিয়েছিলাম, পশ্চিমবঙ্গের পরিবেশ নিয়ে যে গণনা দিয়েছিলাম, প্রত্যেকটা মানুষ মিলিয়েছে। আমি তো চাই না মিললেই ভালো হতো, আমি তো চাই না মিললেই ভালো হতো, কিন্তু গণনা, আমি গুজরাটটা বলে গেছিলাম, গুজরাট নিয়ে রিলসগুলো দেখে তো মানুষ প্রত্যেক দিন, মিলিয়নকে মিলিয়ন ভিউয়ার্স, প্রত্যেকটা দিন মানুষ গুজরাটের নামটা কিন্তু গুজরাটই বলে গেছি, গুজরাটের নামটা গুজরাটি বলে গেলাম। কেন আজকে এত হই হই যে গুরুমার কাছে কুষ্টি করাবো, গুরুমার কাছে একটা প্রেডিকশন নেব, গুরুমার কাছ দিয়ে জন্ম ছক বানাবো? আমি বারবার করে বলি, নিজ নিজ অ্যাডমিনের কাছে সেটা যোগাযোগ করতে হবে। এবং আমি বারবার করে বলি, প্রায় ৯,৫০০ 10,000 জমি রয়েছে, অন্তত 4 থেকে 5 মাস 6 মাস লেগে যাবে একটা কোষ্ঠী তৈরি করতে। একটা কোষ্ঠী ছক করতে, কোষ্ঠী করতে, জটক বিচার করতে আশ্রমে মূল্য লাগে, কারণ যারা স্টেবলিং করে, বাইন্ডিং করে, প্রচুর প্রচুর মানুষ কাজ করে, তাদের পরিবার আছে। গুরুমা কিছু নেয় না, গুরুমা লিখে দেবে, কিছু নেবে না। কিন্তু আমি একটা কথাই বলবো, নিজ নিজ জোনাল অ্যাডমিনের কাছে যারা ভাবে যে এই গণনাটাই চাই, আমি জানি প্রত্যেকটা মানুষ আজকে গুজরাটের ঘটনা, আজকে পশ্চিমবঙ্গের ঘটনা, প্রত্যেকটা জায়গায় টি20 বিশ্বকাপ থেকে শুরু করে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক প্রেডিকশান থেকে শুরু করে প্রত্যেকটা ইলেকশন প্রেডিকশান থেকে শুরু করে মানুষ এই চুলচেরা বিচারটার জন্যই কিন্তু এই পরিবারের সাথে যুক্ত। একটার পর একটা ভবিষ্যবাণী দেখেছে, একটার পর করমণ্ডল এক্সপ্রেস থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কাঞ্চন কন্যা কি জঙ্গা, আমি নামটা ভুল বলছি হয়তো, যে এক্সপ্রেস থেকে কাঞ্চন কন্যা থেকে শুরু করে প্রত্যেকটা গণনা মানুষ মিলিয়েছে, প্রত্যেকটা গণনা দাপট দেখে মানুষ।
কাঞ্চন কন্যা হয়ে গেছে।
শুধু তাই নয়, এই পরিবারের টিনেজাররা বাস করে সবচেয়ে বেশি। সব বয়সের মানুষ আছে, কিন্তু টিনেজারদের অতি, কারণ এর মধ্যে অথেন্টিসিটি পায় মানুষ, অথেন্টিকটা দেখে মেলায় মানুষ থাকে। আমি বলবো অবশ্যই করে যারা কুষ্টির জন্য আশ্রমের বাইরে চলে আসে, যারা একটুখানি আমার হাত দিয়ে বিচার, কারণ আমি তো এই যেরমভাবে দিনক্ষণ রেক্টার স্কেলে ভূকম্প কতটা হবে, কোন ব্রিজ ভেঙে পড়তে চলেছে, কোন জায়গা জলে প্লাবিত হবে, ঠিক জন্ম ছকটা যখন করি সেটা আমার কাছে একটা চ্যালেঞ্জ থাকে। আমি কাঁদিও জন্ম ছক করতে করতে, আমি কুষ্টি করতে করতে হাপুস নয়নে কাঁদি, কারণ এক একটা ছকে, যেমন আজকে একটা ছক যখন ভোরবেলা তৈরি করছি, সেটা দেখছি সর্পদংশনে পায়ে আঘাত লাগবে, সর্পদংশন। তাহলে একটাই কথা বলবো, সেটা লিখতে, সেটা করতে, সেটা আমারও বুকটা কেঁপে ওঠে, আমি যে মা। কিন্তু নিয়তি কে না বর্ধাতে, নিয়তিকে বদলানো যায় না। কোনো হোমযজ্ঞ, কোনো কবচ, কোনো তাবিজ, কোনো মাদুলি দিয়ে নিয়তিকে রাতারাতি বদলে ফেলা এটা সম্ভবপর নয়। নিয়তি কে না বার্ধাতে, আমি বারবার করে বলি, নিয়তিকে কিন্তু রোখা যায় না। তাই বারবার বলবো, প্রত্যেকে নিজ নিজ জোনাল অ্যাডমিনের কাছে যোগাযোগ করবে, আশ্রমে ফোন করার প্রয়োজন নেই, আশ্রমে এসে সকাল থেকে রাত অবধি দাঁড়িয়ে থাকার প্রয়োজন নেই, এটা আমি বারবার করে বলি। আগামী 1 সেপ্টেম্বর অঘোর চতুর্দশী, অঘোর চতুর্দশীতে অঘোর অভিষেক, যাদের নামে এই অঘোর অভিষেকে সংকল্প হবে তারা সিদ্ধ অঘোর যন্ত্র, অঘোর লকেট পাবে। অঘোর ওয়ান ডে আগার হাওয়ান, যাদের নামে সংকল্প হবে, যাদের নামে অঘোর হাবন হবে, তারা প্রত্যেকেই কিন্তু সিদ্ধ অঘোর লকেট, সিদ্ধ অঘোর যন্ত্রম পাবেন প্রত্যেকেই। আমি বারবার করে এটা বলি প্রত্যেককে, আগামী 2রা সেপ্টেম্বর বছরের শ্রেষ্ঠ অমাবস্যার মধ্যে একটি ভাদ্র মাসের অমাবস্যা। আমি জানি মাতা বামাকালী দর্শন ভাদ্র মাসের অমাবস্যা, উপচে পড়বে ভিড়, উপচে পড়বে ভিড়, কারণ বামাকালী দর্শনে অঘটন দূর যায়, সৌভাগ্যের আনায়ন হয়, আমি জানি। তাই প্রত্যেককে বলবো শিষ্টাচার বজায় রাখতে হবে, কারণ ভাদ্র মাসের অমাবস্যা মানুষ অপেক্ষা করে থাকে, ভাদ্র মাসের অমাবস্যায় মানুষ অপেক্ষা করে আছে। দূর দূরান্ত থেকে এসে দরবারে একটু মহারানীর, মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর জন্য একটু দর্শন করবে, আমি জানি। তার জন্য আমি বারবার করে বলবো, ওই দিনকে ঠিক 5:30টার সময় বিকেল মাতা বামাকালী তারা সিদ্ধেশ্বরী মহারানীদের মহা অভিষেক রয়েছে। আমি বলবো যাদের নামে অভিষেক হবে তারা মা বামাকালীর রক্ষা পাবে। রাত্রি 12 ঘটিকার পর রয়েছে, রাত্রি 12 ঘটিকার পর রয়েছে আমাদের মাতা প্রত্যঙ্গিরার অভিষেক। মাতা নিকুম্ভিলা প্রত্যঙ্গিরা, সেই রাবণের কুলদেবী নিকুম্ভিলা প্রত্যঙ্গিরা, সেই নিকুম্ভিলা প্রত্যঙ্গিরা এতটা শক্তি, যদি ইন্দ্রজিৎ এই যজ্ঞ সম্পন্ন করত তাহলে ভগবান রামও কিন্তু বেশ চিন্তায় পড়েছিলেন। আর সেই মায়ের অভিষেক হচ্ছে ভাদ্র মাসের অমাবস্যার রাত্রি 12টা। রাত্রি 12টা একটা মারাত্মক টাইম, আমি বলে দিলাম রাত্রির 12টা একটা মারাত্মক টাইম। আর সেই সময় হবে মায়ের মহা অভিষেক। মা সিংহবাহিনী প্রত্যঙ্গিরা নিজের বদনটাও কিন্তু সিংহাকারে রয়েছেন, সেই ঘন ঘন হুঙ্কারে সঙ্গে দেবী প্রত্যঙ্গিরার মহা অভিষেক। 36 রকমের দ্রব্য দিয়ে, 36 রকমের দ্রব্য দিয়ে মাতা প্রত্যঙ্গিরার অভিষেক। 64 উপাচারে মায়ের পূজা হবে, হবন হবে, এবং কাদের নামে, যাদের নামে নাম সংকল্প করে হবে, আমি তাদের কথা বলবো, তাদের অবশ্যই মাতা প্রত্যঙ্গিরা মহাশক্তি কবচ পাবে। কোনো টাকা কোনো পয়সা লাগে না। আমি যে মা আয়োজন এনে দিলে যে মার আর টাকা কি হয়, মা তো আর বড় বাংলোয় থাকে না, মায়ের তো আর কিছুই নাই, মায়ের যা আছে তাই অনেক। তবু আমি বলবো আমার মতো ধনশালিনী কেউ নেই, আমার মতো সম্পত্তি কারো নেই, কারণ আমার বাচ্চারা ভালো আছে, আমার বাচ্চারা সুস্থ আছে, আমার বাচ্চাদের জন্য আমি ডাকি তাকে, আমার বাচ্চাদের জন্য তিনি সাড়া দেন, আর কিচ্ছু চাই না। আজকে একটু পরেও আমি আজকে আর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিসের ওষুধ করতে বসবো। আজকে দিকে দিকে ক্যান্সার বলো, আলসারেটিভ কোলাইটিস বলো, আজকে এপিলেপসি বলো, আজকে হার্নিয়া বলো, আজকে হাইড্রক্সিল বলো, আজকে ওভারি টিউমার বলো, ওভারি ক্যান্সার বলো, কোলন ক্যান্সার বলো, লাংস ক্যান্সার বলো, লিভার ক্যান্সার বলো, প্রত্যেকটা মানুষ কিন্তু ভালো আছে। আমার বাচ্চারা যারা 1 ডে দৈব চিকিৎসা নিচ্ছে, যারা 3 ডেজ দৈব চিকিৎসা নিচ্ছে, যারা 5 ডেজ দৈব চিকিৎসা নিচ্ছে, মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছে দৈব চিকিৎসা নিতে। অনেক ডাক্তার তো আমি ভগবান বলি ডাক্তারদের, ডাক্তাররাও পাঠিয়ে দিচ্ছে কত মানুষকে, বলছে অনেক মানুষ শুনছি ভালো হচ্ছে, অনেক মানুষ দৈব, হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ যে ধামে এসে আর্জি লাগিয়ে নিরোগ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা অ্যাডমিনের কাছে কত মানুষ জানাচ্ছে, তাহলে আর কি চাই?
এখানেও বলবো নাকি আমি অনেক বেশি সম্পদশালিনী? এখানেও কি আমি বলতে পারি না জোর গলায় যে আমার মতো ধনী আর দ্বিতীয় কেউ নেই? এখানেও কি আমি মানুষকে বলতে পারি না যে প্রত্যেকটা মানুষকে যে আমার মতো সম্পদশালিনী কেউ নেই? আমি নিশ্চিন্তে এটা বলতে পারি। আমি নিশ্চিন্তে এটা বলতে পারি যে প্রত্যেকটা মানুষকে ভালো রাখার অপর নাম জয়তু মা রূপময়ী শ্রীধাম বিনামূল্যে রোগ মুক্তি কেন্দ্র। এটা আমরা জোর গলায় বলতে পারি। আমরা জোর গলায় বলতে পারি, উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। আমরা বলতে পারি, উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। আমরা এটা জোর গলায় বলতে পারি, কারণ আমরা মানুষকে ভালো রাখছি। দিকে দিকে মানুষ ভালো আছে। এই যে আমার দেখছে রীনা মণ্ডল, মা তোমার হাই বিপির দৈব নিয়ে ভালো আছি, আয় আয় আমার কোলে আয়, তোরা আমার কোলে আয়, কারণ আমার বাছারাই তো আমার কোলে থাকবে। আমার এক বাছা আর এক বাছাকে ভালো রাখার জন্য লিখে দিয়েছে, তাদের লেখা অনেক মূল্যবান, অনেক মূল্যবান। আজকে পাপিয়া আমার সঙ্গে একটু আগে কথা হচ্ছিল, পাপিয়া আমায় বলল, মা বর্ধমানে ম্যাজিক গ্লাস ম্যাজিক নয় মহা ম্যাজিক করছে। বর্ধমানে আজকে পাপিয়া বর্ধমানে ওষুধ দিয়ে এলো, দৈব ওষুধ। আমি এই দৈব ওষুধ বলছে, মা ম্যাজিক গ্লাস ম্যাজিক নয় মহা ম্যাজিক করছে। আমি বলি করবে, এই মায়ের চোখের জল, এই মা আঁচল পেতে বামা কালীর কাছে আর ভৈরব বাবার কাছে আমি ভিক্ষে চাই। আমার বাড়ি চাই না, আমার গাড়ি চাই না, আমার টাকা চাই না, আমার কিচ্ছুটি চাই না, আমার বাচ্চা যেন ভালো থাকে। এই যে যাদের হাতে ফোনটা রয়েছে তারা কেউ আমার কাস্টমার নয়, তারা আমার কাস্টমার নয়। আমার ভিজিট নেই, আমার চেম্বার নেই, আমি কোথাও দেখাও করি না, আমি কোথাও টাকাও নিই না। তাই জন্য এখানে যারা দেখে তারা প্রত্যেকে আমার বাচ্চা। একটা মা কি চাইবে আর বাচ্চা ভালো থাকা ছাড়া আর কি চাইবে? বাচ্চা ছাড়া কিছু চাই না। আমার পিঙ্কি লিখছে, দেখ এই আমার আর এক নেওটা মেয়ে, আর এক নেওটা মেয়ে। এবার এই পিঙ্কির কথাই আসবে বারবার, কারণ ওর কোচবিহার এবং আমাদের শিলিগুড়িতে দরবার বসবে, আমার আসবে ওর কথাই এবার। কারণ আমি বলবো, আমার ও লিখছে দেখ উত্তরবঙ্গে ম্যাজিক করছে, ম্যাজিক গ্লাস ম্যাজিক জুতো দিকে দিকে করছে ম্যাজিক, আছে তার পেছনে সত্য লজিক, দৈব কৃপার ওপর কিছু নাই, ভগবানের ওপর কিছু নাই। আমি বারবার বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরু মা ছাড়া। আমি বারবার করে এই কথাটাই বারবার করে বলবো প্রত্যেককে। আমি বারবার করে বলেছি ফেসবুকেতে, ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো, ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয়জন আমার কাছে তুমি, তুমি, তুমি। স্বপ্না সরকার লিখেছে, মা আমি ম্যাজিক গ্লাস নিতে চাই, কিভাবে পাবো? স্বপ্না আমি তো জানি না তুমি কোথায় থাকো, তুমি যেখানে থাকো সেইখানকার জোনাল অ্যাডমিনকে যোগাযোগ করো। এই ম্যাজিক কাজ দিকে দিকে করছে, ম্যাজিক আছে পেছনে, এর মধ্যে অনেক লজিক। আমি বলবো ম্যাজিক ম্যাজিক করবে। ম্যাজিক জুতো যারা পরছে তাখানেও ম্যাজিক হচ্ছে। আমি বলবো বিপি ব্যান্ড যারা পড়ছে, আমার বিপি ধাগা, বিপি ব্যান্ড যারা পড়ছে তাদেরও কিন্তু ম্যাজিক হচ্ছে। আমি বলবো সবটাই কিন্তু ভৈরব বাবার কৃপা। আর মানুষ এত বিশ্বাস করে, আমি তো অর্ধেকজনকে চিনে নি যাদের সবার ডিপি আমার। আমার মানুষ এত ভালোবাসে, আমি আর কিচ্ছু চাই না। বর্ধমানের দরবার দেখো উপচে পড়ছে, চেয়ার দিতে হচ্ছে বর্ধমানে। আজকে একটা সেরা সেরা প্রকল্প দেব বর্ধমানে, আমি বলছি, কারণ বর্ধমানে দ্বিতীয় দফার দিব্য দরবার, এরপর সাজাবো শিলিগুড়ি, এরপর সাজাবো কোচবিহার, এরপর সাজাবো দুর্গাপুর। মানুষ দেখবে মা যতক্ষণ তাদের আছে চিন্তা কি, তাদের এই মা তাদেরকে উজাড় করে দিতে এসছে। আমি বারবার করে বলি, মা ছেড়ে তোদের ভাবনা কি আছে রে ভাই। আমার ঝুম্পা ভৌমিক লিখছে, তুমি ভগবান মা, আমি সামান্য মানুষ। সাথী সরকার মা তোমার হাঁটু ব্যথার পট্টি লাগিয়ে অনেক ভালো আছে। দিকে দিকে মানুষ বলছে ভালো আছে, দিকে দিকে মানুষ বলছে ভালো আছে। আমার মৌমিতা আয় কোলে আয়, সাথী কোলে আয়, তোরা কোলে আয়। তোমার হেয়ার অনিয়ন অয়েল খুব কাজ করছে, অনিয়ন অয়েল, শ্রী অয়েল দিকে দিকে। এই তো আমার বাচ্চা দেখো, এই তো আমি বলি শুধু চরণ নয়, তোরা আচরণ নে, তোরা আচরণ নে। আমি বারবার করে দিয়েছি মানুষকে, আমি এটাই বারবার করে বলছি যে মানুষ যেন ভালো থাকে, আর কিচ্ছু চাই না। মা আর্থারাইটিস ওষুধ কিভাবে পাবো মা? অর্চনা হালদার, একটু আগেই বললাম, তুমি মা যেখানে থাকো সেখানকার অবশ্যই করে। আর দাঁড়াও তোমার কথা বলছি, জেনিয়া প্রিয়াঙ্কা বণিক মা তোমার ম্যাজিক্যাল নাম্বার ইউজ করে খুব ভালো, বেশ খুব ভালো। আমি অবশ্যই বলবো, এই যে বললে তোমাদের জোনাল অ্যাডমিনের কাছে কিন্তু অবশ্যই। দেবযানী সামন্ত মা তুমি আমাদের কাছে স্বয়ং ঈশ্বর নারী না, আমি যে সামান্য মেয়ে মানুষ রে। এই দেখ একেবারে হাত কেটে গেলে রক্ত পড়ে, ঠান্ডা লাগলে গলা ব্যথা হয়, কদিন গলাটাও খুব খুব ব্যথা ছিল কদিন ধরে, সারাদিন তো মানুষের জন্য করতে হয়। আমার মনে হয় 24 ঘন্টাটা 48 ঘন্টা হলে ভালো হতো, 24 ঘন্টাটা কম পড়ে যায়, বিশ্বাস কর। আমি এটাই বারবার বলি, আমার মাকে আমি নিয়ে আসছি শিলিগুড়ি কোচবিহারে, একদম তাই। আমার পিঙ্কির ডাকে আমি আসছি শিলিগুড়ি এবং কোচবিহারে প্রত্যেকটা মানুষের জন্য। শর্মিষ্ঠা গোস্বামী মা, you are everything for me মা, লাভ you very much মা। আমি অনেক ভালোবাসি তোদের সকলকে, আমি আর কিচ্ছু চাই না, আমার বাচ্চা ছাড়া আমি কিচ্ছু চাই না। আমি বারবার করে বললাম। আমি চলে আসবো মূল বিষয়, তার আগে বলবো আগামী 8ই সেপ্টেম্বর, যেটার জন্য আমি খুব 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 চেষ্টা করছিলাম, আমি খুব বেশি দিতে পারছি না এই প্রকল্প। পরিপ্রকল্প আমি বলেছিলাম কম দেব, কিন্তু পাপিয়ার কাছে পরিপ্রকল্প মাত্রাতিরিক্ত, মাত্রাতিরিক্ত। আমি এই প্রকল্পটা কিন্তু পাপিয়া এখনই বেঁধে দিচ্ছি, আমি কিন্তু বলছি এটা 15 জনকেই আমি দিতে পারবো।
আমি এখন থেকে যে 15 জন প্রথম নাম লেখাবে তারাই পাবে, রেজিস্ট্রি করবে। আমি তাদের জন্য সীমা ব্যানার্জি চ্যাটার্জি, দুর্গাপুরে এসো মা, তোমার জন্য বসে আছি। আমি অবশ্যই আসবো, দুর্গাপুরে অবশ্যই আসবো। দুর্গাপুরে তো আসছি, কবে জানি তাই ডেটটি আমার 24শে নভেম্বর দুর্গাপুরে আসবো গো, দুর্গাপুরে আসবো।
24শে নভেম্বর।
Shreya Das, you are miracle worker মা। আমি সামান্য রে, আমি খুব সামান্য, আমি তোদের মা। এই মেয়ে মানুষের আর কি ক্ষমতা আছে রে, আমি এটাই বারবার করে বলি। মা দমদমে থাকে কার সাথে? মৌপ্রিয়া শীল। দমদম, দমদম হচ্ছে কার বলো তো? পাপিয়া। দমদমে পাপিয়ার সাথে যোগাযোগ করব। আমি বারবার করে পরিপ্রকল্প তোমার দেবর্ষিকে দিও মা, দেবো দেবো রে দেবো।
বিরাটিকে পাবে, বিরাট
পাপিয়ার কাছে নামটা খালি লিখিয়ে দে, নামটা খালি পাপিয়ার কাছে লিখিয়ে দে, আমি দেবো, নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই দেবো।
লিখিয়েছে।
ত্রিপুরায় এসো মা, করুণা বিশ্বাস, করুণা বিশ্বাস, যাবো যাবো, ত্রিপুরায় যাবো, ত্রিপুরায় যে যেতে হবে, ত্রিপুরায় এবং আমার উত্তর কলকাতায় 2025 থেকে প্যাকেট টাঙিয়ে বাস দিয়ে আমি থাকবো মাসের বেশিক্ষণ, অ্যাডমিনের হাতে, যাতে সব প্রকল্প সময় সময় দিতে পারি। আমি কারুর বাড়িতেও থাকবো নি, আমি হোটেলেও থাকবো নি, আমি থাকবো মানুষের জন্য। আমি আসছি, ত্রিপুরাতেও আসছি। ঠাকুরনগর থেকে বলছি, কার সাথে যোগাযোগ করবো?
সুধা সুধা সরকার।
ঠাকুরনগরটা কোথায়? সুধা সরকারের সাথে যোগাযোগ করো, সুধা সরকারের সাথে যোগাযোগ করো।
ওষুধ দেওয়া হবে, প্রচার করে।
আগামী মা বর্ধমানে পুজো আরম্ভ হয়ে গেছে। সুদীপ্তা গুপ্ত, বর্ধমানে, হ্যাঁ বর্ধমানে তো আসছি, বর্ধমানে দুর্গাপুজো, ঠিক সবাই লিখছে বর্ধমানে দুর্গাপুজো আরম্ভ হয়ে গেছে। পাপিয়ার নাম্বারটা কেউ দিয়ে দাও, আইন্দ্রিরা পাল চাল চাইছি, একটু দিয়ে দাও কেউ। আমি আরো একবার বলবো, এই প্রকল্পটা 15 জনই পাবে, যেটা দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করে, যেটা একেবারে শুয়োরের দন্ত, যেটাকে বলে বরাহ দন্ত। এটা এত দুষ্প্রাপ্য, এটা এত দুষ্প্রাপ্য, এটাকে আনা, এটাকে মন্তব্যত করা, এটাকে প্রাণ প্রতিষ্ঠা করা, কারণ বরাহদন্ত স্বয়ং নারায়ণ, বরাহ অবতার স্বয়ং নারায়ণ হয়েছিলেন, বরং স্বয়ং নারায়ণই শুকর রূপ ধারণ করেছিলেন। এবং এই দন্তের লকেট যার গলায় থাকে, আর সেই লকেট আমি 7ই সেপ্টেম্বর আমি বরাহদন্তের প্রাণ প্রতিষ্ঠা করছি। 7ই সেপ্টেম্বর একটি বন্য শুয়োরের যে দন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ফলপ্রদ এবং কলিযুগে খুব জাগ্রত, এটি যাদের গলায় থাকবে তাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়, তাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্তি হয়, ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্তি হয়। আমি বলবো এটা শুধু 15 জনকেই আমি দিতে পারবো।
আমি বারবার করে বলছি, যে 15 জন প্রথম নাম লেখাবে, পাপিয়া এটা আদার্স আর আনা যাবে না, এই 15 জনকেই নাম নেওয়া যাবে। এই 15 জনকে আমি বারবার করে বললাম, এই দুষ্প্রাপ্য, এই একেবারেই এই দরবারের চূড়ান্ত প্রকল্প, এই দরবারের পরিচূড়ান্ত প্রকল্প, এই দরবারে বরাহদন্ত্র, এই শুয়োরের দন্ত, এটি অত্যন্ত অত্যন্ত একটা বিশাল বড় প্রকল্প। এটা মারাত্মক একটা মারাত্মক কাজ দেবে। আমি বারবার করে বলবো, অবশ্যই এটা দুর্ভাগ্যকে দমন করবে। বরাহ স্বয়ং নারায়ণ, নারায়ণই স্বয়ং বরাহ রূপ ধারণ করেছিলেন। এটি অত্যন্ত, এটা লকেট অত্যন্ত ফলপ্রদ। আমি বারবার করে বলবো, অবশ্যই মুম্বাইতে অ্যাডমিন, হ্যাঁ মুম্বাইতেও অ্যাডমিন আছে, নইলে সুজয় পাপিয়ার সাথে যোগাযোগ করো, পাপিয়া তোমাদের এই বিষয় জানিয়ে দেবে। আমি বলে দিলাম, अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 2331, 2331। इसको यहाँ लिख सकते हो, इसको यहाँ लिख सकते हो, ग्रीन कलर का पेन से। আমি অবশ্যই বলবো গণেশজিকে অভিষেক করার মন্ত্র, গণেশজির অভিষেক করতে গেলে যে 7টি মন্ত্র না বললে অভিষেক হয় না। আমি বারবার করে বলবো গণেশজিকে প্রত্যেকে পুজো করো, কারণ বিশেষ করে আগামী 7 তারিখ গণেশজির শুভাগমন, এই 7 তারিখ 7ই সেপ্টেম্বর গণেশ চতুর্থী, আর যেদিনকে আমাদের পাপিয়ার অনুষ্ঠান হচ্ছে ওদের ঋষি পঞ্চমী। আর ঋষি পঞ্চমীতে যদি সাধু সন্ত দর্শন হয়, সাধু সন্তের হাত থেকে দৈব পাওয়া যায়, তাহলে তো বেড়া পার হয়ে যাবে। অনেক দেখাশোনা করে এই দিনটা ফেলা হয়েছে। ঋষি পঞ্চমীতে এই দিব্য দরবার, এটি মহাদিব্য দরবার হতে চলেছে 8ই সেপ্টেম্বর। আমি বলবো মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে। 8ই সেপ্টেম্বর মেলা হবে, দেখা হবে। 8ই সেপ্টেম্বর মহাপ্রকল্পের মেলা হবে আর আমার সাথে দেখা হবে। আমি বারবার করে বলবো, জাত ধর্ম নির্বিশেষে দলে দলে মানুষ যেভাবে উপচে পড়ছে, যেভাবে একেবারে উপচে ভিড় উপচে পড়েছে এই দরবারে, আমি বলবো আমি আসছি সকলের সাথে ভজন পূজন করতে। এটা অনেক অনেক বড় কাজ। আমি বলবো গণেশজিকে প্রত্যেককে মানানো উচিত, কারণ গণেশজি বিঘ্নহর্তা, আর বিঘ্নহর্তার কৃপা যদি একবার হয়ে যায় তাহলে আর কোনো চিন্তা নেই। অবশ্যই 7ই সেপ্টেম্বর প্রত্যেকে গণেশজিকে অভিষেক করবে বাড়িতে। অবশ্যই কে কি দিয়ে অভিষেক করবে সেগুলো আমি আবারও একটা আলাদা এপিসোডে বলে দেবো, তবে অন্তত এই কটা মন্ত্র কিন্তু বলতেই হবে। নাম্বার 1, শ্রীপতয়ে নমঃ।
নাম্বার 2 রত্ন সিংহাসনায় নমঃ, নাম্বার 3 মমিকুণ্ডলায় মণ্ডিতায় নমঃ, তারপর মহালক্ষ্মী প্রিয়তমায় নমঃ, তারপর সিদ্ধলক্ষ্মী মনোরূপায় নমঃ, লক্ষাধীশ প্রিয়ায় নমঃ, কোটিধীশ্বরায় নমঃ। এই মন্ত্র কিন্তু মারাত্মকভাবে কাজ করবে। আর গণেশজিকে মানে দুর্বা, 21টা দুর্বার মালা, 21টা একটা গাঁট, আবার 21টা একটা গাঁট, আবার 21টা একটা গাঁট, লাল সুতো দিয়ে যদি এই মালা গণেশজিকে চড়ানো যায়, দুরহ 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 কাজ একেবারে 100% সফল হয়ে যাবে। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 8:29 থেকে 10:42, পুনরায় 12:56 থেকে 2:33 মিনিট, বিকেল 4:30 থেকে 6টা অবধি টাইম নেগেটিভ টাইম। আমি আরও একবার মানুষের স্বার্থে বলবো, আরও একবার মানুষের স্বার্থে বলবো, অবশ্যই করে গণেশজিকে অবশ্যই করে আমি বলবো দুর্বা ঘাস চড়াও, মারাত্মক একটা ভালো ফল হবে। দেখা হবে, দেখা হবে, আমার মায়ের সাথে দেখা হবে। হ্যাঁ পিঙ্কি, একদম তাই, দেখা হবে, দেখা হবে, আমার বাচ্চাদের সঙ্গে আমার দেখা হবে, মিলন হবে। আমি তাই বলি, মিলন হবে কতদিনে নয়, আমার বাচ্চাদের সঙ্গে আমার মিলন হবে 8ই সেপ্টেম্বর। সবসময় মন থেকে মিলন হচ্ছে এবং সেদিন সাক্ষাৎ দর্শন এবং অনেককে অনেক পরিকল্পনা আছে এই দরবারে, সেটা আমি আর বলবো না, আমি অল্পতে বলে ফেলি, আমি বলবো না।